আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সো তোমরা যারা থাম্বনেল থেকে ভিডিওতে আসছো তোমরা জানো যে কি আজকে আমরা মূলত ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের অধ্যায় একের পর্ব তিন নিয়ে আলোচনা করব। সো পর্ব এক ও পর্ব দুই অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আছে, তোমরা যদি চাও আমাদের ইউটিউব চ্যানেলে গেলে সেই ক্লাসগুলো করে আসতে পারো, অথবা এই ক্লাসের যদি ডিসক্রিপশন বক্সে যাও তুমি সহজেই আমাদের একটা লিঙ্ক পেয়ে যাবে, যেখানে গেলে সবগুলো ক্লাস একসাথে পেয়ে যাবে। চলো শুরু করা যাক। সো আজকে আমরা মূলত আলোচনা করব মৌলিক একক এবং যৌগিক একক নিয়ে। সো আমরা দেখি এখানে কি লিখছে যে আমরা দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা এই চারটা রাশি পরিমাপ করার জন্য এককের কথা বলেছি। আহ সেগুলো হচ্ছে মিটার, কিলোগ্রাম, সেকেন্ড এবং ক্যালভিন। এগুলো হচ্ছে কি মৌলিক একক। কাজেই আমরা যদি কোনো কিছুর দৈর্ঘ্য মাপি তাহলে শুধু মৌলিক একক মিটার দিয়ে প্রকাশ করা যায়, কিন্তু যদি একটা ঘরের ক্ষেত্রফল মাপতে যাই তাহলে সেটা মৌলিক আহ, একক মিটার দিয়ে প্রকাশ করা যাবে না। ঘরটির দৈর্ঘ্য যদি পাঁচ মিটার এবং যদি প্রস্থ দুই মিটার হয় তাহলে যদি ক্ষেত্রফল বের করতে গেলে কি হবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ যদি করতে যাই, এখানে তুমি খেয়াল করলে দেখবা যে কি আমাদের মূলত দৈর্ঘ্য হচ্ছে কি হ্যাঁ পাঁচ মিটার, তাই না? আর হচ্ছে প্রস্থ হচ্ছে কি পাঁচ মিটার। সো পাঁচ ইন্টু দুই হচ্ছে কি দশ বর্গ মিটার। বর্গ কেন? কারণ এখানে এই দেখো যেহেতু এককটি বর্গ মিটার তাই আমরা সেটাকে বলবো যৌগিক একক। যৌগিক একক আসলে বলার কারণটা কি যে একটা হচ্ছে কি দৈর্ঘ্য দেখতেছি পাঁচ মিটার, প্রস্থ পাঁচ মিটার, সো পাঁচ দুগুণে যখন দশ করতেছি তো মিটার আর মিটারও কি গুণ হচ্ছে না? পাঁচ আর দুই যেমন গুণ হচ্ছে পাঁচ দুগুণে দশ, তো এরকম মিটার গুণ মিটার করলেও আমরা বর্গ মিটার বলে থাকি সাধারণত, ঠিক আছে? বা ইংলিশে যদি লিখতে যাও তাহলে মিটার ইন্টু মিটার করলে মিটার স্কোয়ার হয়, ঠিক আছে? সো এখানে যদি আমরা খেয়াল করে দেখি যে এই যে ঠিক একটি গাড়ি যদি তিন সেকেন্ডে পনেরো মিটার যায় তাহলে বেগ হচ্ছে কত? তো বেগের সূত্র যদি আমরা হিসাব করতে যাই তাহলে আমরা দেখব কি যে বেগ আমরা সাধারণত বেগের সূত্রটা এইভাবে লিখে থাকি যে ভি ইকুয়ালস টু তোমার হচ্ছে এস বাই টি, ঠিক আছে? তার মানে কি এখানে ভি দ্বারা আমরা বেগ বুঝাচ্ছি, এস দ্বারা আমরা দূরত্ব বুঝাচ্ছি, আর টি দ্বারা আমরা সময় বুঝাচ্ছি। তো এটা হচ্ছে কি আমাদের সাধারণত বলতে পারো যে কি বেগ আছে না, আমাদের বেগ নির্ণয়ের সূত্র হচ্ছে কি এটা, ঠিক আছে? তো এটা মূলত কি যে তো এই যে বেগ নির্ণয়ের সূত্র হচ্ছে কি এটা V equals to S by T। তো এখানে ভি মানে বেগ, এস মানে দূরত্ব, টি মানে সময়। আমরা কি দেখলাম যে একটি গাড়ি যদি তিন সেকেন্ডে পনেরো মিটার যায়, আমার দূরত্ব কত? পনেরো মিটার, তাই না? এস এর মান কি পনেরো।
আর টি মানে কি সময় বলছিলাম না, তাহলে সময় কত? এই যে তিন সেকেন্ড, তাই না? তো সময় যদি তিন সেকেন্ড হয়, বেগ যদি পনেরো, তাহলে পনেরো ভাগ তিন, তার সাথে কত? পাঁচ। এখন দেখো এখানে কিন্তু মিটার লেখা, তাই না? আর এখানে সেকেন্ড লেখা। দুইটা একক যদি বলতে চাই, দুটোটা কি একই? একই তো না, তাই না? তাই জন্য আমরা কিন্তু কাটাকাটি করতে পারতেছি না বা ওরকম কিছু করছি। যেমন এখানে দেখো, এখানে কিন্তু দুইটা একক একই রকম ছিল, তাহলে কি করছি? মিটার গুণন মিটার করে বর্গ মিটার লিখছিলাম। এখানে তো দুইটা একক এক না, যেহেতু এক না আমরা তো জাস্ট তাহলে কি করবো, গুণ থাকলে গুণ অবস্থায় রেখে দিব, ভাগ থাকলে ভাগ অবস্থায় রেখে দিব। ভাগ যেমন কি দেখো পনেরো ভাগ তিন করলে তো পাঁচ এসে যাচ্ছে, পাঁচ। আর মিটার আর মিটারকে তো সেকেন্ডে কোনো ভাগ করতে পারছি না, তাই এরকম মিটার পরে এখানে এই যে ভাগ চিহ্ন দিয়ে পরে কি রাখতেছি, সেকেন্ড রেখে দিচ্ছি। সো এইভাবেই এককটা রেখে দিতে পারি আমরা। সো এইটাকে মূলত বলা হয় কি মিটার পার সেকেন্ড। উচ্চারণটা আমরা যখন বলি পাঁচ মিটার পার সেকেন্ড বলি। আবার এই জিনিসটাকে আরো একভাবে লেখা যায়, এটা যদিও তোমাদের বইতে বলা নেই, আমি তোমাদেরকে একটা এক্সট্রা নলেজের জন্য বলে রাখতেছি। সেটা হচ্ছে কি মিটারকে মিটার পার সেকেন্ডের জায়গায় তুমি এভাবে লিখতে পারো মিটার সেকেন্ড ইনভার্স। আর যেহেতু এখানে তোমরা বলতে বা এরকম বলতে পারো মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, এভাবেও লিখতে পারো। আবার হচ্ছে কি তুমি এভাবে যে লিখছে এভাবেও লিখতে পারো, ঠিক আছে, যেটা তোমার সুবিধা। এটা হচ্ছে মূলত কি যে এবারের এক হচ্ছে কি মিটার পার সেকেন্ড, এইটিও দুটি ভিন্ন একক দিয়ে তৈরি হয়েছে, কাজে এটা হচ্ছে কি একটা যৌগিক একক। কিন্তু যৌগিক একক ঠিক আছে, কিন্তু যেহেতু দুইটা একক আলাদা তাই এই অবস্থায় রেখে দিতে হচ্ছে আমাদের। তো এই হচ্ছে মূলত হচ্ছে কি তোমার মৌলিক একক ও যৌগিক একক নিয়ে আলোচনা, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু দেখতেই পারতেছো যে কি আমাদের এই অধ্যায়টা শেষ হয়ে গেছে, এই অধ্যায়টা পুরোটাই আমরা সফলভাবে শেষ করতে পারছি। সো আজকের পর্বের ভিতরে আমরা মূলত এখন আলোচনা করবো কি নিয়ে, বাকি যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি আমাদের অনুশীলনী নিয়ে, ঠিক আছে। তো অনুশীলনের প্রশ্নগুলো খুবই বেশি গুরুত্বপূর্ণ। এখানে দেখতেই পারতেছো ছয়টা প্রশ্ন আছে, আর ছয়টা প্রশ্নের ছয়টাই আজকে আমরা আমাদের এই ক্লাসের মধ্যে সমাধান করে যাব। সো এই সমাধানটা করলে আমাদের অধ্যায় এক শেষ হয়ে যাবে তিনটা পর্বের মাধ্যমে। আর পরবর্তীতে আমরা মনে করো যে কি অধ্যায় দুই থেকে আসবো পৃথিবী ও মহাবিশ্ব নিয়ে। সো যেটা বলতেছিলাম যে কি এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই হয়তোবা তোমরা নিজেরা সমাধান করে ফেলতে পারছো, তবে তোমরা যদি সমাধান না করতে পারো তোমাদের জন্য আমরা সলিউশন নিয়ে আসছি। তো সেই সলিউশনটাও আমরা এখন দেখাই দিব, আর সেই সলিউশনটা ক্লাস করার পরে আশা করি তোমরা এই যে ছয়টা প্রশ্ন উত্তর ছয়টাই বুঝে যাবে। কারণ কি আমাদের লক্ষ্য একটাই যে আমাদের অনলাইন এডুকেটরস ইউটিউব চ্যানেল আসলে যাতে করে তোমরা ক্লাস করার শেষ করার পরে তোমাদের যেই সমস্যাটা নিয়ে আসছিলে সেই সমস্যাটা যাতে না থাকে, সব যাতে ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর সেই সাথে বন্ধুদের সাথে শেয়ার দিবা, যাতে করে তোমরা তোমরাও যেরকম ভালো ক্লাসগুলো পাচ্ছ তোমাদের বন্ধুরা যাতে ভালো ক্লাসগুলো পায়। আর পরবর্তী যে ভিডিওটা আসবে মনে করো যে কি অধ্যায় দুই নিয়ে, পরে গণিত নিয়ে, বাকি সবগুলো আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে। তো চলো আমরা এখন প্রশ্ন উত্তরগুলো সলভ করা শুরু করি। প্রথম প্রশ্নটা এখানে কি লেখা যে তোমরা নিশ্চয়ই পিঁপড়াকে সারি বেঁধে যেতে দেখেছো, সারিটি ভেঙে দিলেও কিছুক্ষণের ভেতর পিঁপড়ারা আবার তাদের সারিটি তৈরি করে ফেললো। বৈজ্ঞানিক অনুসন্ধানের পদ্ধতি ব্যবহার করে তোমরা কি বলতে পারবা যে পিঁপড়ারা কিভাবে এটি করে? চলো আমরা এই সলিউশনটা দেখে আসি। সেখানে দেখতে পারতেছি কি আমরা এখানে সলিউশনটা আছে। সো এই যে প্রশ্নটা কিন্তু ওই ওইটাই, এই যে এখানে আর কি, যে বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে তুমি কিভাবে এটাকে প্রমাণ করবে এখান থেকে। তো আমাদের আহ, মূলত উত্তর শুরু হচ্ছে এখান থেকে। সেখানে আমরা কি লিখলাম দেখো, যে পিঁপড়ারা সারি বেঁধে চলে, সারি ভেঙে দিলে কিছুক্ষণের মধ্যেই পিঁপড়ারা আবার সারি তৈরি করে। এটা যেভাবে করে তা হলো কি, এ- এরা চলার সময় একটা বিশেষ হরমোন নিঃসৃত করে, ঠিক আছে? আর এই হরমোনটার গন্ধ অনুসরণ করেই তারা আবার সারিবদ্ধ হয়ে যায়। বৈজ্ঞানিক অনুসন্ধানের পদ্ধতি ব্যবহার করে আমরা এটা ব্যবহার কর- বের করতে পারি। নিচে পদ্ধতিগুলো ধাপে ধাপে বর্ণনা করা হলো। ধাপগুলো কি কি? যেমন প্রশ্ন নির্ধারণ। সো প্রশ্ন নির্ধারণ আমরা কি করলাম যে কিভাবে আহ পিঁপড়ারা এদের সারিগুলো ভেঙে দিলে আবার সারিবদ্ধ হয়। তো তথ্য অনুসন্ধান যদি আমরা দেখতে যাই, তাহলে তথ্য অনুসন্ধান করতে গেলে আমরা কি দেখব যে কি আমরা জানি পিঁপড়ারা ঘ্রাণ শক্তি প্রবল, এছাড়া এরা দেহ থেকে কিছু আহ, নিঃসরণ করতে পারে যার বিশেষ গন্ধ থাকা খুবই স্বাভাবিক ব্যাপার। আচ্ছা, এরপর হচ্ছে কি সম্ভাব্য ব্যাখ্যা দাঁড় করানো। সো, আমাদের ব্যাখ্যাটা কি যে সাধারণত যদি আমরা খেয়াল করি আমরা কি দেখবো যে কি তোমার পিঁপড়ারা চলার পথে হরমোন নিঃসৃত করে ঘা- ঘ্রাণ দিয়ে তারা পুনরায় সারিবদ্ধ হতে পারে। এটা হচ্ছে আমাদের ব্যাখ্যা। তো পরীক্ষণ যদি করে থাকি তাহলে হচ্ছে কি পিঁপড়াদের সারি ভেঙে উক্ত অংশ থেকে নমুনা সংগ্রহ করলে হরমোনের অস্তিত্ব ধরা পড়ে, যা বিশেষ গন্ধযুক্ত। এছাড়া উক্ত অংশ আহ বিশেষভাবে পরীক্ষা করলে পিঁপড়ারা সারি বাঁধতে ব্যর্থ হয় বা অনেক দেরিতে সারিবদ্ধ হয়। আচ্ছা, পরীক্ষার ফলাফল বিশ্লেষণ যদি করতে যাই বা সিদ্ধান্ত গ্রহণ করতে যাই, কি দেখবো আমরা? যে নিঃসৃত হরমোনের ঘ্রাণ নিয়ে পিঁপড়ারা পুনরায় সারিবদ্ধ হয়। হরমোন অপসারণ করলে তারা যে বস্তু সংগ্রহে লিপ্ত থাকে তার ঘ্রাণ নিয়ে সারিবদ্ধ হয়। কিন্তু লক্ষ্যবস্তু দূরে থাকে, এরা ঘ্রাণ অনুসরণে বেশি সময় লাগে, তাই এক্ষেত্রে পুনরায় সারিবদ্ধ হতে কি হয়, দেরি হয়। আচ্ছা, সো সবাইকে ধারণাটা জানানো যে সরাসরি আহ, দেখা সাক্ষাতে কথা বলে স- আলোচনা সভা করে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে আমরা উক্ত উপায়ে এই ধারণাটা সবাইকে জানাইতে পারি। তো যেমন আমরা জানি যে কি তোমার কিভাবে পিঁপড়েটা সারি বাঁধে, তাদেরকে তাদের সারি ভেঙে দেওয়ার পরেও, তো এই জিনিসটা যেমন আমরা তোমাদেরকে জানাচ্ছি, তোমরা সবাইকে এভাবে জানাবা, ঠিক আছে? তো এটা হচ্ছে কি মূলত প্রথম প্রশ্নের সমাধান। তো আমরা যদি দ্বিতীয় প্রশ্নটা দেখি, এই প্রথম প্রশ্নটা আমাদের সমাধান হয়ে গেছে, ঠিক আছে? যদি তোমাদের বুঝতে, আশা করি তোমরা এখনো ক্লিয়ার বুঝে গেছো। আর যদি একটু সমস্যা হয় তোমরা একটু পিছনে যাবে, পিছনে যে আরেকবার একটু শোনো, শুনলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে একবার শিওর থাকো। পরবর্তী যে প্রশ্নটা সেটা কি, বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ছয়টি ধাপের মাঝে কোনটি তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়? সো আমাদের যদি ছয়টা ধাপ আমরা খেয়াল করি, এই যে এটা হচ্ছে কি প্রশ্নটা, নিচে উত্তর। সো আমরা যদি একটু খেয়াল করি আমরা কি দেখবো যে ছয়টা ধাপের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে লাগে পরীক্ষণ, আর তোমার কাছে কিন্তু অন্য কিছু লাগতে পারে, তাই না? সো তোমার কাছে যেটা লাগবে সেটা লিখবা, আর চাইলে আমাদের এখান থেকে সাহায্য নিতে পারো। সো আমাদের সমাধানে আমরা কি লিখলাম, যে কি বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ছয়টা ধাপের মধ্যে আমার কাছে পরীক্ষণ সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, কারণ কি পরীক্ষায় প্রমাণিত না হলে কোনো ধারণাই বৈজ্ঞানিক তত্ত্ব বা কিন্তু সূত্র বলে বিবেচিত হয় না। পরিবেশের দিকে তাকালে অনেক প্রশ্নই মনে আসতে পারে, এই সম্পর্কে কিছু তথ্য জানা থাকতেও পারে, সংগ্রহ করা যেতে পারে, আনুমানিক উত্তরও করা যায়, কিন্তু কেবল পরীক্ষায় প্রমাণিত হলেই উত্তরটা সঠিক ধারণা হিসেবে গণ্য হবে। অন্যথায় বারবার বিকল্প আনুমানিক উত্তর ঠিক করতে হয় এবং পরীক্ষণ করতে হয়, আর পরীক্ষণ না করলে ফলাফল বিশ্লেষণের একটা বিষয়টা প্রাসঙ্গিক আহ, প্রাসঙ্গিকতা হারায়। আবার সঠিক ধারণা না থাকলে সবাইকে জানানো যাবে না। তাই আমার মতে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি ছয়টা ধাপের মধ্যে পরীক্ষণটা কি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, সো আশা করি তোমরা এটাও বুঝতে পারছো যে আমরা এইভাবে দুইটা প্রশ্নের সমাধান করে ফেললাম। তৃতীয় প্রশ্ন যদি আমরা দেখি কি দেখবো যে বিজ্ঞান আহ, বিজ্ঞানী ও বিজ্ঞান মনস্ক, ঠিক আছে? তাই এখানে কি লেখা যে বিজ্ঞানী ও বিজ্ঞান মনস্ক এই দুটার মধ্যে পার্থক্যটা কি? সো আমরা যদি দেখি উত্তর এখানে, এখানে কি লেখা মূলত যে তোমার আহ বিজ্ঞানী আর বিজ্ঞান মনস্কর মধ্যে দুইটা আহ, দুইটা না আসলে চারটা আর কি পার্থক্য দেওয়া হয়েছে, ঠিক আছে? সো পার্থক্যগুলো কি যে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ছয়টা ধাপ অনুসরণ করলে বিজ্ঞানী কিন্তু হওয়া যায় না, কিন্তু যদি বৈজ্ঞানিক অনুসন্ধান যে পদ্ধতি ছয়টা ধাপ আছে সেগুলোর প্রতিটা যদি অনুসরণ করো তাহলে ইজিলি এই তোমার বিজ্ঞান মনস্ক হিসাবে তুমি গণ্য করতে পারবা। আবার বৈজ্ঞ- বিজ্ঞানী ব্যাপারে আরেকটা জিনিস দেখতে পারি কি আমরা, নতুন ধারণা আবিষ্কার করলে তবেই বিজ্ঞানী হওয়া যায়, কিন্তু নতুন ধারণা আবিষ্কার না করেও বিজ্ঞান মনস্ক হওয়া যায়। আর হচ্ছে কেউ যদি বিজ্ঞানী, যে কেউ কিন্তু বিজ্ঞানী হতে পারে না, কিন্তু যে কেউ বিজ্ঞান মনস্ক হতে পারে। সকল বিজ্ঞানী কিন্তু বিজ্ঞান মনস্ক, তাই না? কারণ যারা বিজ্ঞানী তারা কিন্তু বিজ্ঞানী সারাদিন এই গবেষণা করে, কিন্তু সকল বিজ্ঞান মনস্ক কিন্তু আবার বিজ্ঞানী হতে পারে না, ঠিক আছে? সো এটা হচ্ছে কি আমাদের তৃতীয় প্রশ্ন। আশা করি তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা প্রশ্নের সমাধান দেখে ফেলছো এবং ক্লিয়ার হয়ে গেছো। যদি ক্লিয়ার না হয়ে থাকো তোমরা চাইলে আরেকটু পিছিয়ে যেয়ে আবার দেখে আসতে পারো, তাহলে একবারে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা চতুর্থ প্রশ্নের দিকে যাই। এখানে কি লেখা যে ধরা যাক চাঁদে তুমি একটা মুদির দোকান দেবা, ঠিক আছে? তোমার ধরো হঠাৎ করে মন চাইলো যে আমার টাকা পয়সা আছে, আমি এলাকাতে কেন মুদির দোকান দিব, এলাকাতে তো অনেক মুদির দোকান আছে, আমি একটু চাঁদে যে একটা মুদির দোকান দিয়ে দিই, কারণ চাঁদে তো ওরকম মুদির দোকান কোনো নাই। তো তোমার মন চাইলে তুমি চাঁদে একটা মুদির দোকান দিবা। তো সেই দোকানে বেচা কেনা করার জন্য তুমি কি দাঁড়িপাল্লার ব্যবহার করবা নাকি স্প্রিং ব্যালেন্স ব্যবহার করবা? মানে কোনটা তুমি ব্যবহার করবা? দাঁড়িপাল্লা যেগুলো আমরা সাধারণত দেখি শাকসবজি দেওয়ার সময় আগে কিন্তু সাধারণত বাটখারা বা দাঁড়িপাল্লা কিন্তু ব্যবহার করা হতো, কিন্তু এখন কিন্তু ওরকম ইউজ করা হয় না, কারণ কি এখন ডিজিটাল প্রযুক্তি আসছে, ওইটা আরেক হিসাব। কিন্তু তুমি চাঁদে গেলে কি করবে, দাঁড়িপাল্লা ব্যবহার করবে নাকি স্প্রিং ব্যালেন্স ব্যবহার করবে সেটা ব্যাখ্যা দিবে।
তো চলো তুমি আমরা দেখে আসি সমাধানটা। সো, আমরা সমাধানে কি দেখলাম যে কি তোমার এই যে এখানে প্রশ্নটা, সো, উত্তরটা হচ্ছে এখানে যে আমরা যারা চাঁদের মুদির দোকান দিলে সেখানে বেচা কেনা করার জন্য দাঁড়িপাল্লা ব্যবহার করব, স্প্রিং ব্যালেন্সটা কিন্তু ব্যবহার করবো না। কারণ কি দাঁড়িপাল্লা দিয়ে ভর এবং স্প্রিং ব্যালেন্স দিয়ে কিন্তু ওজন মাপা হয়। তো ভর হচ্ছে কি আমরা কি জানি বলছিলাম কিন্তু আমরা আগের ক্লাসগুলোতে, যদি আগের ক্লাসগুলো করে না থাকো তাই জন্যই বলতেছি কি বারবার যে আগের ক্লাসগুলো করে আসো যদি করা না থাকে, ঠিক আছে? তো মূলত ভর বলতে আমরা কি বুঝাই? বস্তুর মধ্যে পদার্থের পরিমাণ বা স্থান ভেদে তারা কি অপরিবর্তিত থাকে, ঠিক আছে? ভর, ভর কি বস্তুর মধ্যে পদার্থ কতটুকু আছে সেটা, আর এটা কিন্তু যে কোনো জায়গায়, চাঁদে হোক, পৃথিবীতে হোক, মঙ্গল গ্রহে হোক, এটা কিন্তু পরিবর্তন হয় না। অপরদিকে ওজন হচ্ছে কি যে বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ, ঠিক আছে, বা গ্রহ উপগ্রহের আকর্ষণ, যেটা স্থান ভেদে পরিবর্তনশীল। পৃথিবীতে যদি রাখো একটা বস্তু, সেটার ওজন বের করা মানে কি পৃথিবী ওই বস্তুটাকে কতটুকু আকর্ষণ করতেছে। চাঁদে গেলে এটার হিসাব কি হবে, ওই বস্তুটাকে চাঁদ কতটুকু আকর্ষণ করতেছে, সেটা হবে কি তখন বস্তুর ওজন। তুমি যদি তখন বস্তুটাকে মঙ্গল গ্রহে নিয়ে যাও তাহলে কি মঙ্গল গ্রহ কতটুকু আকর্ষণ করতেছে সেই বস্তুটাকে, সেটাই হবে কি ওই বস্তুর ওজন, ঠিক আছে? তখন কিন্তু পৃথিবীর সাথে আর সম্পর্ক থাকবে না মঙ্গল গ্রহে গেলে বা চাঁদে গেলে। তাই অবস্থান ভেদে এটা পরিবর্তন হতে পারে। তো অতএব চাঁদে মুদির দোকান বেচা কেনার জন্য দাঁড়িপাল্লা ব্যবহারই যুক্তিযুক্ত। পৃথিবীতেও আমরা এটাই করে থাকি, চাঁদে এর ব্যতিক্রম করার কোনো যুক্তি কিন্তু নেই। সো এটা হচ্ছে কি আমাদের চতুর্থ প্রশ্নের সমাধান। আশা করি তোমরা এটা ক্লিয়ার হয়ে গেছো। তো পঞ্চম প্রশ্নে যদি আমরা যাই, আমরা কি দেখবো যে লম্বা সুতা দিয়ে ছোট একটা পাথর ঝুলিয়ে আহ সেটা দুলতে কত সময় নেবে বের করো। এখন সুতার দৈর্ঘ্য ও পাথরের ভর বাড়িয়ে কিংবা কমিয়ে দোলনের সময় বের করে দেখো সেটার কি কোনো পরিবর্তন হয়েছে কিনা। তার মানে কি আমরা একটা পাথরের মধ্যে সুতা ঝুলাবো, ঝুলে দুলতে দিব, তারপরে আমরা দেখবো কি হয়। আচ্ছা চলো আমরা এটা দেখে নিই যে এই যেটা হচ্ছে আমাদের প্রশ্ন, তো এখানে উত্তর এখান থেকে। তো লম্বা সুতা দিয়ে ছোট একটি পাথর ঝুলিয়ে দিলে আহ থামা ঘড়ি ব্যবহার করে বিশটি দোলনের সময় জেনে নিলাম। একে আহ বিশ দ্বারা ভাগ করে প্রতিটা দোলনের সময় পেলাম কি দুই সেকেন্ড করে। আহ, সুতার দৈর্ঘ্য যদি বাড়িয়ে আমরা একই কাজটা করি তাহলে কি দেখবো যে কি দোলনের বেশি সময় পাবো। আবার পাথরের ভর যদি বাড়িয়ে উক্ত কাজটা করি তাহলে প্রতিটা দোলনের সময় পেলাম কি দুই সেকেন্ড করে। অতএব কি দেখতেছি আমরা মেনলি যে সুতার দৈর্ঘ্যের উপর কিন্তু দোলনকাল নির্ভর করে, কিন্তু পাথরের যে ভরটা যদি বাড়াই বা কমাই সেটার উপর কিন্তু দোলনকালটা নির্ভর করতেছে না। এখানে মনে রাখতে হবে কি পাথরটা দুলানোর সময় আমরা কিন্তু কৌণিক বিস্তার চার ডিগ্রির মধ্যে রাখলে সবচেয়ে বেশি ত্রুটিযুক্ত ফলাফল পাওয়া যাবে। তার মানে কি পাথর দুলানোর সময় তুমি চার ডিগ্রির মধ্যে যদি রাখো কৌণিক বিস্তারটা তাহলে কি ত্রুটি মুক্ত ফলাফল পাবা। তো এই জিনিসটা আরো যদি একটু সহজ করে বলতে চাই তোমাদেরকে, প্রশ্ন কি ছিল, প্রশ্নটা দেখে আসি আরেকবার। লম্বা সুতা দিয়ে ছোট একটা পাথর ঝুলিয়ে দুলতে কত সময় লাগে, সুতার দৈর্ঘ্য পাথরের ভর বাড়ালে কি হয়? তো সুতার দৈর্ঘ্য বাড়ালে দেখতেছি কি আমরা সময়টা, দোলনকাল সময়টা না একটু বেশি লাগতেছে। পাথরের ভর বাইর করে বাড়াইলে যেটা ছিল ওটাই থাকে। তার মানে কি আমাদের যে সময়টা ওটা নির্ভর করতেছে কি সুতার দৈর্ঘ্যের উপর, পাথরের ভরের উপর নয়।
এটাই হচ্ছে কি আমাদের পাঁচ নম্বর প্রশ্ন। সো আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। ছয় নম্বর প্রশ্ন যেটা, সেটা কিন্তু একটু কঠিন লাগতে পারে তোমাদের। চলো প্রশ্নটা পড়ে ফেলি। এখানে দেখবা যে টি এফ, ঠিক আছে, একটু জুম করে দিই তোমাদের সুবিধার জন্য, যে টি এফ মানে কি থার্মোমিটার, ঠিক আছে। কিসের থার্মোমিটার এটা হবে, ফারেনহাইট নাকি সেলসিয়াস নাকি কেলভিন? উত্তর হচ্ছে এটা ফারেনহাইটের তাপমাত্রা, ঠিক আছে। এটার সূত্রটা কি দিচ্ছি, এটা একটা সূত্র, সেটা হচ্ছে কি টি সমান সমান টিসি, ঠিক আছে। তোমাদেরকে যদি একটু ক্লিয়ারলি বলি, সাধারণত ব্যাপারটা হয় কি যে তোমার ধরো তাপমাত্রা সেলসিয়াসে দেওয়া, এখন সেলসিয়াস থেকে তুমি যদি চাও যে না আমি ফারেনহাইটে বের করবো, তাহলে তোমার হচ্ছে কি এই সূত্রটা প্রয়োগ করতে হবে। সেটা কি যে টি সমান সমান টিসি গুণ করতে হবে নয় ভাগ করতে হবে পাঁচ দিয়ে, এরপরে যে মানটা পাবা সেই মানটাকে যোগ করতে হবে বত্রিশ দিয়ে, ঠিক আছে। সেটা একটা সূত্র আর কি। তো এই সূত্রটা অবশ্যই মাথায় রাখবো তোমরা, এই সূত্রটা খুবই বেশি পরিমাণে কি ইম্পর্টেন্ট। এই সূত্রটা তোমার কলেজ টলেজে গেলেও মাঝে মাঝে দরকার পড়ে, বিভিন্ন প্রোগ্রামিং টোগ্রামিং করতে গেলে ওগুলো তোমরা বুঝবা না। যাই হোক, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে। যাই হোক, আমরা যদি এখন পুরোটা প্রশ্ন করি, আমরা কি দেখি যে কি এই সূত্রটা ব্যবহার করে সেলসিয়াস তাপমাত্রা দেওয়া থাকলে সেটাকে ফারেনহাইটে কত বের করতে পারবে। একটা নির্দিষ্ট তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট দুটি স্কেলই তার মান সমান, সেটা কি বের করতে পারবে? এখানে প্রশ্ন কিন্তু দুইটা, বুঝতে পারছো তোমরা? প্রথম প্রশ্নটা কি যে একটা যদি সেলসিয়াসে তাপমাত্রা দেওয়া থাকে সেটাকে ফারেনহাইটে যদি বের করতে যাও তাহলে হচ্ছে সূত্র কি এটা, সো এরকম এটা বের করবা। আবার কি হয়, একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে যেই তাপমাত্রায় সেলসিয়াস আর ফারেনহাইট মান দুটো সমান থাকে। আমরা কি পড়ে আসছিলাম, সেলসিয়াসের শূন্য ডিগ্রি সমান সমান ফারেনহাইটের কত ছিল বত্রিশ, তাই না? তো এরকমই একটা ডিগ্রি আছে যেখানে সেলসিয়াস আর ফারেনহাইট সমান হয়ে যায়, সেটাও বের করতে হবে। প্রশ্ন কি দুইটা, ঠিক আছে। চলো আমরা এটা এখন সমাধান করে ফেলি। তো এখানে দেখো আমরা কি করতেছি যে এই সূত্রটা ব্যবহার করে সেলসিয়াস তাপমাত্রাটাকে নিচ্ছি। তো ধরেই আমরা এক্স তাপমাত্রায় সেলসিয়াস যদি নিতে যাই, ঠিক আছে, মানে কি আমরা ধরো এখন তাপমাত্রা সাধারণত সেলসিয়াস থেকে ফারেনহাইটে নিতে গেলে হচ্ছে কি এই সূত্রটা, তাই না? তো আমরা ধরলাম কি সেলসিয়াসটা হচ্ছে একটা এক্স ডিগ্রি। সাধারণত আমরা মনে আছে যে আগেই কিন্তু আমরা এরকম বা গণিতে তোমরা এরকম খেয়াল করবে বীজগাণিতিক রাশি নামে একটা জিনিস থাকে যেখানে আমরা এরকম ধরে রাখি, যেটা অজানা রাশি আর কি। বা ফাইভে হয়তো বা তোমরা দেখছো যে ধরি আমরা সংখ্যাটা ক, ধরি সংখ্যাটা খ, এভাবে করে ম্যাথ করছিলাম। তো ওইভাবেই এখানে আমরা ধরবো ইংলিশে এক্স ধরতেছি, যেহেতু আমাদের এটা অজানা, ঠিক আছে। তো আমরা যদি সামনে দেখি আমরা কি দেখবো যে আমরা জানি এই সূত্রটা আর কি, যে টিএফ সমান সমান কি টিসি গুণ নয় ভাগ পাঁচ, সাথে কি বত্রিশ যোগ। তো টিএফ এর মানটা যদি আমরা কি দেখতেছি, ধরলাম কি এফ, এই এক্স, ঠিক আছে? এক্স ধরলে সেই এক্সটাকে কি করতেছি আমরা, এখানে যদি এক্স থাকে নর্মালি আমরা টিসি এখানে এক্স লিখলাম, কারণ কি দুটোটা এক্স লিখতেছি কেন, বলেই কিন্তু দিছিল যে দুইটা স্কেলে তার মানটা সমান, সেখানে দুটো এক্স ধরছি। এক্স ধরলে কি হচ্ছে, পাঁচটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে কি পাঁচ কি গুণ হয়ে যাচ্ছে না, তো এখানে পাঁচ এক্স সমান সমান এখানে নয় আর এক্স গুণ করে কি নয় এক্স যোগ একশো ষাট। আচ্ছা, সো এরপরে আমরা কি দেখবো যে এই পাঁচ এক্স আর নয় এক্স যদি এক পাশে নিয়ে আসি তাহলে এখানে হচ্ছে মাইনাস ষাট থাকে। এরপর হচ্ছে পাঁচ নয় থেকে পাঁচ গেলে চার এক্স একশো ষাট, চারটাকে যদি ওখানে নিয়ে যাই একশো ষাটকে চার দ্বারা ভাগ করলে থাকতেছে কি মাইনাস চল্লিশ। তার মানে কি এই মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় সেলসিয়াস আর ফারেনহাইটের দুটি স্কেলই তার মান কি সমান, এটা একবারে ফিক্সড। পুরো ইয়েতে ফারেনহাইট আর সেলসিয়াসের পরিবর্তনে শুধুমাত্র এই একটাই তাপমাত্রা আছে যেটা মাইনাস চল্লিশ ডিগ্রি, যেখানে ফারেনহাইট আর আমাদের সেলসিয়াস স্কেলের মানটা সমান হয়। সেটা তোমরা চাইলে একটা মাথায় রাখতে পারো, ঠিক আছে? সো আমরা যদি এখন যাই দেখি আমাদের কিন্তু ছয় নম্বর প্রশ্নটা সলভ হয়ে গেছে। সো, এগুলোই ছিল কি অনুশীলনের এক থেকে ছয় প্রশ্নের সমাধান। নেক্সট ক্লাসে আমরা মূলত অধ্যায় দুই পৃথিবী ও মহাবিশ্ব নিয়ে আলোচনা করব। তো তোমাদের এই অধ্যায় একটা এখানেই সমাপ্ত হবে তোমাদের পর্ব তিন পর্যন্ত। তো এই তিনটা পর্ব একসাথে একটা লিঙ্ক পেয়ে যাবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে গেলেই একসাথে তিনটা ভিডিও পাবা, তোমরা চাইলে দেখে ফেলতে পারো যারা যারা এক আর দুই দেখো নাই, ঠিক আছে? আর যারা এই ভিডিওটা দেখছো আশা করি পছন্দ হবে, পছন্দ হলে অবশ্যই লাইক দিবা, বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এই ক্লাসগুলো সম্পর্কে দেখতে পারে, জানতে পারে। সেই সাথে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, যাতে করে আমরা পরবর্তীতে গণিত বলো বা আমরা class 6 এর কিন্তু সবগুলো বিষয় নিয়ে ক্লাস আনতেছি আস্তে আস্তে, সবগুলো বিষয়ের ক্লাসগুলো পেতে সবার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবা, ঠিক আছে? আর কমেন্ট করে অবশ্যই জানাবা তোমাদের ভিডিওটা কেমন লাগছে, আর তোমরা বাংলাদেশের কোন প্রান্ত থেকে ভিডিও দেখতেছো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।